তোই আজকে ওই তিন জন অম্বিত গুণম মদন শান্তবিহারের বিশিষ্ট ভাষও বাবু সুব্রত বর্গা টটন ন্যাস পরিবারস্থ সকলে সুন্দর ব্যবস্থাপনায় একটা ভৌগোলিক দানের কথা ছিল এই পুকুরিক তাল কমানায়ে সংবলনে পরিণত হচ্ছে এবং হয়েছে শাস্ত্রে এই হঠাৎ করে যে দানগুলি হয় একদম রকম পূর্ব প্রস্তুতি ছাড়া পূর্ব আলোচনা ছাড়া যে দানগুলি হয় শাস্ত মন্ত্রগুলোকে বলা হয় কালোচিত দান আপনারা অনেক দানের কথা শুনেছেন অষ্টবর্ষের দানের কথা শুনেছেন সম্রদানের কথা শুনেছেন দানের কথা শুনেছেন শোনেন নাই কালোচিত দানের কথা শুনেছেন

বিনয় সম্মত বা ওনাকে বলা হচ্ছে আগন্ত ভিক্ষু অর্থাৎ কোন একটা ব্রত ব্যতীত বা কোন একটা বিশেষ প্রয়োজন হঠাৎ করে যদি কোনো অতিথি ভাঙতে আমাদের মধ্যে এসে উপস্থিত হন অনেক অংশে তাকে বলা হয় আগন্ত ভিক্ষু আজকে আমাদের সংগ্রহ ভিক্ষু অতিথি হয়ে নিজ জন্মভূমিতে এসেছেন জন্মভূমিতে আসার কারণে দেখা গেল আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে আজকে ওনাকে আহ্বান করা হয়েছে ফান করা হয়েছে এই ফান করার কারণে উনি আপনাদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য আপনাদের হিত মঙ্গল কামনা করার জন্য আপনাদের সকলে সম্প্রীতি সমৃদ্ধি হওয়ার জন্য তিনি এখানে এসেছেন এই কালো ছোট দামের এটা হচ্ছে এক নম্বর দাম তারপর বলা হয়েছে বিদেশ গমন ভিক্ষুকে দান দিতে বলেছে বিদেশ গমন ভিক্ষুকে দান দিলে সেটাও মহাপূর্ণ তবে বিদেশ গমন ভিক্ষু বলতে এখন তো অনেক ভিক্ষু আছে যারা ইন্ডিয়াতে যাচ্ছে যারা থাইল্যান্ডে যাচ্ছে তারা শুধুতে ফের কাপড়টা রাস্তাঘাটে ফেলে দিয়ে ইউরোপ আমেরিকা চলে যাচ্ছে না এরকম হচ্ছে না ওই জাতীয় বিক্ষুকে দাম দিতে বলেন নাই মনে করেন অনেক ভিক্ষু আছে যেমন ডক্টর জেনুপতি মহাথেরো ডক্টর জেনুপতি মহাথেরো তিনি বাংলাদেশ থেকে ভারতে গমন করেছেন বিদেশ গমন করেছেন না উনি ভারতে গমন করে তিনি ভারতের বিশ্ববিদ্যালয় থেকে এম ফিল করেছেন পিএইচডি করেছেন অনার্স করেছেন মাস্টার্স করেছেন করেছেন না উচ্চ শিক্ষা লাভ করে তিনি আবার স্বদেশে এসেছেন এসেছেন স্বদেশে এসে ওনার যে জ্ঞান ভাণ্ডার ওনার যে প্রজ্ঞা ভাণ্ডার ওনার যে ধর্ম ভাণ্ডার এগুলি স্বদেশের স্বজাতির কল্যাণের জন্য বিতরণ করছেন করছেন কে এই জাতীয় বিক্ষুরা যারা বিদেশ গমন করে জ্ঞান অন্বেষণের জন্য ধর্ম চর্চা করার জন্য ধর্ম নির্ধারণ করার জন্য তাদেরকে তামৃত বলেছে তাদেরকে দামিত মহা ফল হয় মহাপূর্ণ হয় তারপর বলা হয়েছে রোগাবিড়িত বিকোকে দামিত বলেছে কাকে দামৃত্ব বলেছে যেমন আমাদের পালন সব জায়গাদ দুষ্টিবান্ধে আক্রান্ত জীবনে কিন্তু খুব অসুস্থ হয়েছে কষ্ট হয়েছে রোগে তাকে আক্রমণ করেছে অনেকে মনে করেন অনুভব লাভ করলে কিংবা সেটা হতে সুবিধাগামী অনাগামী ফল লাভ করলে তাদের বোধ আর কোনো দুঃখ নাই অনেকে এটা মনে করেন না অনেকে মনে করেন তো যে অনুভব লাভ করলে শ্রোতা করতে সুবিধাগামী অনাগামী লাভ করলে দুঃখ বলে তাদের নাই তারা কিন্তু দুঃখ নাই এই কথাটি একেবারেই মিথ্যা তথাগত বুদ্ধ দ্বাদশ কর্ম বিভাগ করেছেন কয় প্রকার বারোটি মহাকর্ম বিপাক ভোগ করেছেন ওই বারোটি মহাকর্ম বিপাকের মধ্যে শারীরিক দুঃখ কিন্তু ছিল ছিল কে শারীরিক দুঃখ শারীরিক দুঃখ নয় দেবদত্ত কর্তৃক আক্রান্ত হয়ে শরীরে রঙ্গহানি হয়েছে শরীরের রঙে রক্তপাত হয়েছে এটি কি দুঃখ নয় ভগবান তথাগত বুদ্ধ কিন্তু অন্তর্জামী ভগবান ছিলেন কে ছিলেন অনন্ত ভগবান ছিলেন তিনি ইচ্ছে করলে সহজে মানুষের চিত্ত অবলোকন করতে পারতেন ঠিক কিনা আমাদের মহা মোগলায়ন নাম শুনেছেন মহা নাম শুনেছেন এই মহা মোগলায়ন মাদে মুহূর্তে তিনি দেবর ভ্রমণ করে আসতে পারতেন তিনি মুহূর্তে এত শূন্যের উপর ভ্রমণ করে আসতে পারতেন ওনার এত বৃদ্ধি ছিল এতই শক্তি ছিল যার জন্য বুদ্ধ তাকে ঋদ্ধিতে শ্রেষ্ঠ উপাধি প্রদান করেছিলেন এই মহা মোগলায় কিভাবে মৃত্যুবরণ করেছে জানেন মহা মোগলায়কে কাকা কেটে টুকরু টুকরু করে পাহাড় থেকে ফেলে দিয়েছে জানেন সেটা কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ যদি ইচ্ছে করে অরহকে মেরে ফেলবে এটা সম্ভব নয় অরহকম কোথায় মৃত্যুবরণ করবেন কি অবস্থায় মৃত্যুবরণ করবেন কখন মৃত্যুবরণ করবেন অরহৎগণ সেগুলি সিদ্ধান্ত নেবেন অরহকগণ যদি মনে করেন আমি অমুক স্থানে মৃত্যুবরণ করবো অমুক সময় মৃত্যুবরণ করবো অমুকভাবে ভাবে এইভাবে মৃত্যুবরণ করব সেটাই হবে আপনারা দেখেছেন যারা ফেসবুক ইউজ করেন বাংলার একজন উনি শিষ্যরা সুন্দর করে বসে আছে চতুটি না? বিষ্ণা ওনাকে দেওয়া হয়েছে উনি খুব সুন্দর কোমল ভাবে এসেছেন দেখেছেন ফেসবুকে তিনি খুব শান্ত কোমল এসে তিনি সবার সাথে হাসি আনন্দে বিছানায় শুয়েছেন উনি যখন দুই চোখ বন্ধ করেছেন দুই হাত সুন্দর করে রেখেছেন তখন ভান্তারা ওখানে সূত্রপাত করতে লাগলো এদিক দিয়ে ভান্তারা সূত্রপাত করতে লাগলো ওই দিক দিয়ে সবার সামনে তিনি হাস্য উজ্জ্বল মনে দেহ ত্যাগ করেছেন তিনি কিন্তু অর্ভ অর্থাৎ অরহদ কোথায় মৃত্যুবরণ করবেন কোন অবস্থায় মৃত্যুবরণ করবেন সেটা দিবেন কখনো মহুষ্য অবস্থায় অজ্ঞান অবস্থায় অবস্থায় মৃত্যুবরণ করবেন না এটাই অরহতে ধর্ম তবে অনেকেই মনে করেন এই শারীরিক দুঃখ অর্হতের নাই এটা অনেকে মনে করেন না আপনাদের মধ্যে অর্হত আছে নিশ্চয় আপনারা এই জানান ঠিক না অর্ভ তাদের আগামী কেমন হবে তারা কিভাবে থাকবেন কিভাবে চলবেন কিভাবে খাবেন কিভাবে নিজেকে ধারণ করবেন এগুলি প্রকাশ করে যেতে পারবেন বুঝতে পারছেন তো এইসী মাধ্যম কিন্তু রোগ ছিল এগুলো কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে হয়ে না হুম এই বলছে এই রোগা পীড়িত বৃক্ষকে শ্রাবণকে যারা সেবা করে যারা দান করে তাদের চতুর্থ ওষুধ আদি দে তাদের মহাফল হয় এটাও কালোচিত দান তো পাঁচ নম্বর কি পাঁচ নম্বর হচ্ছে আপনার গৃহে বাড়িতে ফসলের ভিটায় যে নতুন খাদ্যপুজ শস্য আদি উৎপাদন হয় এগুলি এখন কমে গেছে আমাদের মায়ের সময়ে বাবার সময়ে বা আমাদের ঠাকুরমা ঠাকুরদি ঠাকুর যারা ছিল আমরা দেখেছি আমাদের ঘরে গরু পালন করতো লালন করতো কি করতো গরু যখন নতুন বাচ্চু দিয়েছে নতুন বাচ্চু দেওয়ার পর গরু কিন্তু দুধ দেয় দুধ দেয় তখন আমরা দেখেছি গরু যখন প্রথম দুধগুলি দেয় ওগুলি বুদ্ধকে বা বিপুকে দিয়ে আসে আসে কিনা এখন তো সেটা কমে গেছে আমাদের প্যাঁপে গেছে একটা প্যাঁপে দল আছে প্রথম প্যাঁবে যেটা এটা কোথা দিয়ে এসেছে বুদ্ধকে দিয়ে এসেছে ওখান থেকে দিয়ে এসেছে ফসলের জমি থেকে পথ যখন ধান কেটেছে প্রথম ফিটার বানাই কোথায় দিয়েছে বুদ্ধকে দিয়ে এসেছে এখান থেকে দিয়ে এসেছে এসেছে না এবং দেখেছি মানে যতটুকু কাজে সূচনা হয় প্রত্যেক কিছু উৎপাদন প্রথমেই বুদ্ধকে দিয়ে পূজা করা হয় হ্যাঁ ওই সময়ে যে ফল হতো ওই সময়ে যেরকম মানে মানুষের আয় উন্নতি ছিল এখন আই উন্নতি হয়েছে ঠিক মনের শান্তি নাই মনের মতিস্যু নাই কেন ওই যে দান করেছি কিন্তু কৃত্রিমতায় ভরপুর দাম কিসে ভরপুর কৃত্রিমতায় ভরপুরে যে পঞ্চশের প্রার্থনা করেছেন কে বলেছেন নমত আস্তা বলেছেন না এটা কি নমতাশ্বা এটা কি নমতাশ্বা ওই যে আমরা অতীত থেকে ভুল ভুল শিখে এসেছি ভুল ভুল বলে যাচ্ছি নমত তাশ্বা ত দন্তিয়াসা দন্তিয়াশ হসন্তর দেখতাম বইয়ের মধ্যে লেখা আছে দন্তিয়া ন ম ত দন্তিয়াস দন্তীয়া সা হসন্তর কি হয় আমরা যদি ফারিক আমা সর্বন্ন ব্যঞ্জন বর্ণগুলি একটু দেখি বইয়ের মধ্যে যে কথাগুলি লেখা আছে উচ্চারণ ওইভাবে হবে না উচ্চারণ ওইভাবে হবে না ওখানে বলনে কথনে লিখনে ভিন্নতা রয়েছে ফালি ফালিদায় তো সুতরাং ওখানে লেখা ছিল তাসা। নম তস্য বা নমতাসা বলো হচ্ছে উচ্চারণ আমরা কি বলি নম আশা নমত আসা প্রথমেই যখন আমরা বুদ্ধের নামটা নিয়ে তখনই ভুল করছি ভুল করছি কেন এগুলি বই দেখবে শুনে শুনে শিখলে ওই শিক্ষার মধ্যে অনেকগুলি ভুল আছে তারপরে আপনারা বলছেন মনি মনি কোন শব্দ এটা কোথেকে আসছে মনি ওখানে মনি আছে বেড়া ম মদিনানো রশ্মিকার বা ম মদ্দিন দীর্ঘিকার তো আমি যদি মর সাথে একটা আকার যোগ করি বন্য তাহলে মহাকা দন্ত রসি কারমানি মহাকা মদিন রসি কারমানি হয় না ওখানে বলতে হবে পানাদি পাথা বেড়া মানি শিক্ষা পাদান সামাদি এটাই তো না আমরা মনি বলি কেন মনি মানে কি মনি ঋষি মনি কি ঋষি অনেকে মনিকে মাথার মুকুটও বলা হয় বলা হয় না এই যে ছোট ছোট শব্দ এক বছর বহু বছর এখানে সঙ্গ কাসাবান্দামি সাংঘান তার টানা কাতার সাবান আপরাধ খামা তো মেয়ে বানতে বললে কি হতো অনেকেই দেখা যাচ্ছে আমাদের মাতৃমন্ডলী পিতৃমন্ডলী তারা মরে যাচ্ছে তারা কি হচ্ছে মরে যাচ্ছে এই ভুল বলতে বলতে মরে যাচ্ছে আচ্ছা যারা ভুল বলে বলে ভুল জেনে জেনে মারা যায় তাদের গতি সুন্দর হয় বলেন তো তাদের গতি সুন্দর হয় তাদের গতি কখনো সুন্দর আমি একটা কথা বারবার বলি এখনো বলি আমাদের পরম চদ রাজশ্রী যখন ছিল আমাদের পরম চদ্র শিললক্ষী ভা যখন বই ছিল সব ধর্ম রত্নকর সব ধর্ম চৈত্র সব ধর্ম রত্ন কার সব ধর্ম রত্ন সংবাদ নাকি বই ছিল তো তৎকালের এগুলি বর্তমান যুগ সমরিক্ষণে সমগ্র টিফিট বাংলায় অনুবাদ হয়েছে কিভাবে অনুবাদ হয়েছে বাংলায় অনুবাদ হয়েছে এখন আমাদের দরকার কি দরকার আমরা বই পড়ব আমরা না বুঝলেও আমরা বাংলা তো বুঝি বাংলা বুঝি না যেহেতু বাংলা আমাদের নিজস্ব ভাষা আমাদের নিজস্ব সংস্কৃতি সুতরাং আমরা বই পড়ব আমি পরমস বড় ভেবে শ্রদ্ধা জানাচ্ছি বন্দনা জানাচ্ছি পূজা করছি আজকে আমাদের শাসন সদ্ধর্ম বিকশিত হওয়ার পেছনে বড় বড় গ্রন্থদের যে অবদান সেগুলি স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ থাকবে তবে বান্তেদের তৎকালীন সময়ে যথার্থ গ্রন্থ ছিল না যথার্থ কিছু ছিল না গ্রন্থ কিংবা অনুবাদ ছিল না যার কারণে অনেক কিছু অনেক কিছু অনেক কিছু গোপন রয়েছে গোপন ছিল কিন্তু যোগসূল বর্তমান যুগে সমগ্র ফারে টিভিটক আছে সমগ্র বাংলা টিভিটক আছে এখন আর কিছু গোপন নাই এখন আমাদের খুঁজে নিতে হবে কোথায় কি আছে ঠিক না কি করতে হবে খুঁজে নিতে হবে সুতরাং ভুল বলা যাবে না ভুল বললে কি হবে এটা আমরা করণীয় মৈত্রী সূত্র করছি করণীয় মৈত্রী সূত্র এটাও আপনারা শোনাচ্ছেন আপনারা কি আমরা আবৃত্তি করেছি আপনারা শুনেছেন রিয়েল কত হচ্ছে আপনারা যে শুনেছেন আপনারা কিছু বুঝেছেন বুঝেছেন আপনারা আমরা চোখ বন্ধ করে নাই বলে গিয়েছি আপনারা শুনেছেন এর কোন রহস্য এর কোন সাপ আপনারা বুঝেছেন বুঝেন কেন বুঝেছেন বুঝেননি এর অনুবাদ কিংবা বাংলা আপনারা জানেন না আপনাদের কথা কি বলবো আমাদের অনেক এটা ভালো করে না এটি সত্য কথা এই জন্য বলব উচ্ছাদন করে সুন্দর হতে হবে উচ্চারণ করে নিকট হতে হবে এক বছর বহু বছর এগুলি জানতে হবে একজন ভাবতে উপস্থিত থাকলে কিভাবে বন্দনা করতে হবে দুইজন ভাবতে উপস্থিত থাকলে কিভাবে বন্দনা করতে হবে বা সব উপস্থিত থাকলে কিভাবে বন্দনা করতে হবে ফালি উচ্চারণ কেমন হবে এগুলি আমাদের কি করতে হবে

তাহান এখানে অতীতীয় অতীত যত বুদ্ধ গত হয়েছেন এবং গত বুদ্ধ যেগুলো গত হয়েছেন তাদের আর্যস্থাবো তাদের মহাস্থাবো তা সুত হতে সুবিত গামী সামুতি সঙ্গ ইহানো উপস্থিত আছেন তথাগত বুদ্ধ পরিনির্বাণ প্রাপ্ত হয়েছেন তথাপি ভূত পরিনির্বাপিত হলো এখানে বুদ্ধ ধর্ম পায়ার সঙ্গ বুদ্ধের সহ সব বিপ্রসঙ্গ এখানে আছেন অতীতেই আর্যবৃত্ত বুদ্ধের আবির্ভাব হবে আর্যবৃত্ত বুদ্ধ প্রমুখ এখানে সবাই রয়েছেন অর্থাৎ অতীত বর্তমান ভবিষ্যৎ সকল ত্রিকালের মহাসঙ্গ উদ্দেশ্যে আমরা দান দিচ্ছি এই চিন্তা যদি আপনারা করেন আপনাদের আজকের দানটা পূর্ণতা হবে তবে আরেকটা কথা বলি সরাসরি মিলিত কষ্টের মধ্যে পরিষ্কার লেখা আছে আমাদের যারা দায়ক আছেন দায়িকা আছেন তাদের চিন্তা দুর্বলতার কারণে সব করা একশোটা সর্বদা পুব গলির দানে পরিণত হয় কি দানে পরিণত হয় পুব গলির দানে পরিণত হয় অথচ আপনারা করছেন সংবাদাম কিন্তু আপনাদের চিত্তের চিত্তের দুর্বলতার কারণে সেগুলি পুব গলির দানে পরিণত হয় কিভাবে যেমন আপনি যখন সঙ্গ করবেন আপনার চিত্তর মতে এই জিনিসটা নিয়ে আসবেন কোন জিনিসটা আমি এখানে ভিক্ষু সংঘকে দাম দিচ্ছি না আমি কোনো ব্যক্তি বিশেষ ভিক্ষুকে দান দিচ্ছি না বা কোনো ব্যক্তি বিশেষ ভিক্ষুর শিষ্যদের দান দিচ্ছি না আমি দান দিচ্ছি গুপ্ত প্রমুখ প্রমুখ সংঘকে দান দিচ্ছি সঙ্গ বিশুদ্ধ বারাদাক শান্তিন্দ্রিয় sabbamলো পহিনো গুনেহিলকে হি সমিদীপাত্ৰঃ আনঃ সামতন পানমসং সঙ্গঃ শান্তবিสุদ্ধু আপনি কাকে নাম দিচ্ছেন বিสุদ্ধু শান্তকে 바라দক্ষিণীয় যারা দক্ষিণা পাত্র যারা Sardar পাত্র যারা আঞ্জলি যোগ করে বন্ধনার পাত্র আমরা তাদেরকে নাম দেখছি আমি অনেকেই বলি অনেকে বলতেই শুনি যে আজকে শিলানন্দ বানতে শিলানন্দ মানতে শিষ্যকে দান দিয়েছি বলে না আমি কেন হবে না আপনি কি বুদ্ধকে বাদ দিয়েছেন বুদ্ধের সঙ্গকে বান বাদ দিয়েছেন বাদ দিয়েছেন না আপনি দান দিচ্ছেন কাকে শুধু শিলানন্দ ভিক্ষু শিলানন্দ ভিক্ষু শিষ্যদেরকে এখানে ব্যক্তি ব্যক্তি বিশেষকে দান দিচ্ছেন ব্যক্তি ব্যক্তি বিশেষকে গুরুত্ব দিচ্ছেন ব্যক্তি ব্যক্তি বিশেষকে শ্রদ্ধা করছেন যার কারণে আপনার সংগদানের ফলটা হয়ে যাবে ক্ষীণ কি হয়ে যাবে ক্ষীণ আপনি যাকে দান করেন যেমন বনবান থেকে আপনি দান দিচ্ছেন যদি বলেন আমি বনবান থেকে বনবান্ত শিষ্যকে দান দিচ্ছি ওই সঙ্গটা বা সংগদান হবে না একটা ফুকগুলির দান হয়ে যাবে কেন জানেন আপনি বনবান্ত ব্যক্তি আপনি ব্যক্তি ব্যক্তি শিষ্যদেরকে দান দিচ্ছেন ব্যক্তি ব্যক্তি শিষ্যদেরকে দান দেওয়ার কারণে ওই সংবাদটা কি হয়ে গেছে ফুক গলির দান দাম হয়ে গেছে বুঝছেন তো একদম ফুখ দান দাম হয়ে গেছে এটা সংবাদ আপনি লাভ করতে সক্ষম হবেন না তবে আপনি ফুক গলির দামে পণ্য লাভ করতে সক্ষম হবেন এই জন্য আপনি বলবেন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান দিচ্ছে কাকে দান দিচ্ছেন বুদ্ধ তথাগত বুদ্ধ অতীতে যত বুদ্ধ ব্রত হয়েছেন সকল বুদ্ধ ভবিষ্যতে যে আর্য বুদ্ধ আসবেন আর্য বুদ্ধের সহ ত্রিকালের বুদ্ধ ত্রিকালের সঙ্গে আমরা দান দিচ্ছি এই দানের মহাফলে আমাদের নির্বাণ লাভের হেতু হোক আসক্ষয় হোক এইভাবে যদি দান দিতে পারেন আপনার দানটা কি হবে পূর্ণতা লাভ করবে এর বাইরে যদি আপনি ব্যক্তি বিশেষ বা তাদের শিষ্য প্রশিষ্য উদ্দেশ্য করে দান দেন এটা দান হবে তবে সেটা হল কুকুরের দান স্বল্প পূর্ণ দান হবে না তো যাই আপনাদের সকলে জয়মঙ্গল কামনা করছি আজকে অবাধে মোর আপনারা কুশল কর্ম করছেন একটা কবিতা আছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমি যেন সারাদিন বালু হয়ে চলি আদেশ করুন যাহা মর গুরুজনে এই বলে গেছি এরকম একটা কবিতা আছে না হ্যাঁ শিশুকালে পড়েছি আর কি শিশু সেদিন কবিতা এই আপনারা এই ওই রকমই সকালে উঠে আপনারা মনে মনে বুদ্ধের স্মরণ গ্রহণ করেছেন ধর্মের স্মরণ গ্রহণ করেছেন সঙ্গের স্মরণ গ্রহণ করেছেন বুদ্ধ বলেন তিরত্নের শরণাগত হয়ে যে ব্যক্তি গমন করেন সেই ব্যক্তি কখনো বিপদের সম্মুখীন হবেন না কখনো অন্তরায় সম্মুখীন হবেন না বুধ ফেত যক্ষ নাগ আপনাদের ক্ষতি করবে না তাবিজ কুমা বৈদ্য সৈদ্য বৈদ্য আপনাদের কিছু করতে পারবে না সুতরাং আপনাদের জয় হবে জয় হবে জয় হবে আপনাদের সকলের জয় হোক আপনাদের সকলের জীবন সুন্দর হোক অশান্তি বিশ্বে শান্তি বেলা আপনাদের সকলের জীবনে সুখ সম্প্রীতি আপনাদের সকলের জীবনে আলোকার আশীর হয়ে আসুক এই প্রত্যাশায় আশীর্বাদ করে আমার ধর্মদের শোনা এইখানে শেষ করলাম একদম ধর্মদান করবেন আশীর্বাদ করবেন আয়ুষ্মান